শীতে মিঠার সাথে আমরা একটু বেশি পরিচিত থাকি। মিঠা ছাড়া অনেক পিঠাই স্বাদহীন। নারিকেল আর মিঠা ভাপা পিঠায় আসল স্বাদযুক্ত করে। এই স্বাদের পিঠা কি আর বাসায় বসে খাইতে ভাল লাগে? গরম গরম পিঠা আগুন পোয়াইতে পোয়াইতে খাইতে পারবা শুধুমাত্র গ্রামে বসে। আগে একটু চাউলের গুঁড়ো চাইলে লই, তারপর কইতে আসি গ্রামে ওয়াইফাই দেওয়ার সুফল। অন্য সব পিঠা চালের গুঁড়ি থেকে মূল্য আলাদা করে শুধু মিহিন অংশ নেয়, আর ভাপা পিঠা এই মূল্যেই কাজে লাগে। মূল্যের চিনতে পারছো কিনা বলতে পারি না, চালের গুঁড়ির যে অংশটা মিহিন না হয় ওইটারই আমাকে বরিশালে বলে মূল্যা। এই মূল্যারে নিয়ে যে ছোটবেলায় কত গল্প শুনছি, মুল্লার পাশে উঠছে ফুল্লা। এই যে মিঠা পিঠার অন্যতম প্রধান উপকরণ, পুতা দিয়ে ছেঁচে গুঁড়ো গুঁড়া করছি। ভাপা পিঠা নারিকেল আর মিঠার জন্যই কিন্তু বেশি ভাল লাগে। ছোটকালে চিনি আর মিঠা আমার আম্মু কোথাও লুকিয়ে রাখতে পারতো না আমার লাগে, এত এত পছন্দ করতাম মিষ্টি জিনিস। বড় হওয়ার পর এখন পছন্দ করি ঝাল। পিঠা বানানোর চালের থেকেও নারিকেল বেশি, কারণ যখনই ভাপা পিঠা কিনে খাই একটু একটু নারিকেল দেয়, কয় নারিকেলের দাম বেশি। এর লিগেই আজকে বাসায় মনের মতো করে বানাবো। ফুডো হরার চারপাশে ময়দা দিয়ে আটকাই যেতেছে যাতে ভাবটা না বাইরেই যায়। হরা মানে ডাকনি ডাকনি, আমার বরিশালের কথাগুলো বুঝছে নি। এই একজন কিন্তু পিঠা খাওয়ার লেগে রান্নাঘরে ঘুরঘুর করতে আসে। প্রতি বছর শীতে অনেক ধরনের পিঠা বানানো হলেও বাসায় কখনো ভাপা পিঠা বানানো, কিন্তু এবার যে কয়বারই বাইরে থেকে খাইছি একাই নারিকেল কম দেয়, না হলে মিঠা কম দেয়। এর লেগে কই ধুরো বাসায় বানাই খামু সব বেশি বেশি দিয়ে। বিসমিল্লাহ কইয়া প্রথম পিঠাটা দিয়ে দিছি পাহাড়। একটু ভয় ভয় ছিলাম কেমন কি হয়, কারণ আগে কখনো বানাইনি। অবশ্যই পিঠাটা বানানো কত সহজ, তাও কিন্তু সহজে বানানো হয় না। ছোট্ট একটা লবণের বাটির ভিতর সবকিছু দিয়ে নেট দিয়ে পেঁচাই দিয়ে দিছি ফুডো হরার উপরে। বাপরে বাপ, হাতটা কাল পুড়ে যাওয়া দশ একসের গরম হয়েছে ভাপ পাইয়া। চুলা দিয়ে উঠিয়ে সাথে সাথেই নাকি বাটি দিয়ে বের করতে হয়, তাইলে ভাঙ্গে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু যে আমার তরসই তেললে না। এই দেখো খাওয়ার লেগে লইছে আমি, আর নিচে বাটি পেতে রইছে আর এক। খাওয়ার থেকেও আমি দেখার লেগে বেশি এক্সাইটেড ছিলাম যে আমার বানানো পিঠা হয়েছে কিনা। দেখি ভালোই হয়েছে। আপুরে কই তুমি ভাজো আর আমি এইগুলো গুছাই দিই, জলদি হইবে। সহজ হইলেও ভাপা পিঠা বানাইতে টাইম কম লাগে না, একটা একটা করে বানাইতে একটু বেশি সময় লাগে যায়। বাসায় বানানো ভাপা পিঠা একটু বেশি মজা হইবে, কারণ চালের গুঁড়োর সাথে নারিকেলও ছোট ছোট করে মিশাই দিছি, আবার নারিকেল আর মিঠে দিয়ে আবার চালের গুঁড়ো দিয়ে ঢাইকে দিছি। বাইরে অবশ্য এত নসল্লা করে বিক্রি করে না, তাইলে খরচ বেশি পড়ে যায়। সব থেকে মজার বিষয় হয়েছে এই পিঠা বানানোর জন্য মশারি কাটতে নিয়ে বই, নেট দিয়ে পেঁচাই দিলে পিঠা ভাঙ্গেও না আর ভাবটাও ভালো লাগে। এর লেগে আস্তে একটা মশারি কাটতে লই আইছি, ভাগ্যিস পুরান মশারি নাইলে আমার খবর আনলে। যাই হোক আমার পিঠা ভালো হইলেই হইলো। ভাপা পিঠা ঠান্ডা হয়ে গেলে খাইতে মোটেও মজা লাগে না, এর লেগে গরম গরমই খাইতে লইছি। এই ভাঙ্গিস না ভাঙ্গিস না, এই যে বাইরে বাটিটা এমনই ছোট যে পিঠা হয় একদম গুটি গুটি। বাসায় বানাইছি দেখে এত ছোট পিঠেই ভাল লাগে, আর যদি কিনা খাইতাম তাইলে কইতে মানে এত ছোট্ট কা। যাই হোক বাঙালি বলে কথা, কিন্তু পিঠাগুলো একদম পারফেক্ট হয়েছে। শেষে গ্যাস সাশ্রয়ের জন্য অনেকগুলো পিঠা ভাজছি রাইস কুকারে। হ্যাঁ হ্যাঁ এটাই বাস্তব। তো পিঠা ভাজছি যেদিন ওইদিন অনেক শীতও ছিল, এর লেগে সন্ধ্যায় সবাই আগুন পোয়ানোর লেগে নাড়াকুড়ো জ্বালাইতেছে। ও ওই কথা তো বললেই গেছি, আরো দাও গ্রামে ওয়াইফাই। কি যে একটা শুরু হয়েছে, শহরের মানুষ গ্রামের মানুষকে পচায় আর গ্রামের মানুষ শহরের মানুষকে পচায়। বুঝি না একজন আর একজনের ছোট করে লাভ কি, সব জায়গায় তো ভালো মন্দ মিলেন না মানুষ আছে। গ্রামের মানুষ না হয় একটু কম মডার্ন, কিন্তু যে তারা কিন্তু রিয়েল। তো গ্রামে ওয়াইফাই দের সুবিধা এইটাই, তোমরা কিন্তু বাস্তব জিনিসটা দেখতে পারতে।
আর এক কথা, যখন ওয়াইফাই ছিল না গ্রামে তখন কি গ্রামের মানুষ ডাটা কিনে ইন্টারনেট চালায় না? এই দেখো এমন তানাই না নাড়া করে জ্বালাইছি, ফু দিতে দিতে জীবনটা শেষ। যাও কষ্ট মষ্ট করে জ্বালাইছি তা পুরে শেষ হইতে পাঁচ মিনিটও লাগে না। পাঠা সব স্যাক দিয়ে গরম করে হেলাইতে। শীতে আসলে সবাই একসাথে বসে আগুন পোয়ানোর মজাই অন্যরকম। আগুন জ্বালানো দেখে বাড়ির গুড়োগাড়া লেন্ডি পেন্ডি যেখানে যে দৌড়ালে সবাই হাজির হয়ে গরম গরম ভাপা পিঠা আগুন পোয়াইতে পোয়াইতে সবাই খাইতে। শীতে বাইরে আগুন জ্বালাইলে একটা ঈদ ঈদ আনন্দ হয়। বাইরে ভাই আমাকে আগুন জ্বালানো দেখে আশেপাশে সব মানুষ আই পড়তে আর আমাকে পিঠার ভাগ লইতে আনলে। শীতকাল আসলে গ্রামে বেশি বেশি উপভোগ করা যায়। তো এই হইলো আমাদের পিঠা পার্টি। টাটা।